অক্টোবর শেষ হতে চলল, এখনও ভ্যাপসা গরম থেকে রেহাই পায়নি বঙ্গবাসী। বিশেষ করে কলকাতায় বেলা বাড়তেই গরম এবং অস্বস্তিকর আবহাওয়া তৈরি হচ্ছে। সেই পরিস্থিতি থেকে এবার খানিক স্বস্তি মিলতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, শুক্রবার থেকেই বৃষ্টি হবে উত্তরবঙ্গে। রবিবার থেকে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। শুক্রবার ও দক্ষিণবঙ্গের উপকূলের দু এক জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে আকাশ রোদ ঝলমলে থাকার সম্ভাবনা। আলিপুরদুয়ার আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের সুস্পষ্ট নিম্নচাপ সরে গিয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। শক্তি হারিয়ে সেটি এখন নিম্নচাপে পরিণত হয়েছে। অন্যদিকে দক্ষিণ আন্দামান ঘূর্ণাবর্ত শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত হতে চলেছে। শুক্রবার নিম্নচাপ তৈরির সম্ভাবনাও রয়েছে, যা ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে। তবে সেটার সরাসরি প্রভাব পড়বে না বঙ্গে। এর পরোক্ষ প্রভাবে পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায় আগামী কয়েকদিনে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, নিম্নচাপের সরাসরি প্রভাব না পড়লেও শুক্রবার উত্তরবঙ্গে এবং আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ছট পুজোয় হালকা বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় শুক্রবার থেকেই বৃষ্টির পূর্বাভাস। মূলত দার্জিলিং, কালিম্পং পাহাড়ি এলাকায় বৃষ্টির সম্ভাবনা শুক্রবার। ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। শনি ও রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই ৫ জেলায় বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি। সোমবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কমে গেলেও শুষ্ক হবে আবহাওয়া। দক্ষিণবঙ্গে শুক্রবার বৃষ্টির সম্ভাবনা শুধুমাত্র দক্ষিণ ২৪ পরগনা জেলায়। শনিবার উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা ও পূর্ব মেদিনীপুর জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার এবং সোমবার উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার ছট পুজোর দিন বৃষ্টির পরিমাণ বাড়বে। সেই দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস থাকছে সব জেলাতেই। কলকাতায় আজ রোদ ঝলমলে আকাশ, দিনভর আকাশ পরিষ্কারই থাকবে। দক্ষিণা বাতাসের দাপট কিছুটা হলেও থাকতে পারে। সোমবার রাতের আবহাওয়া পরিবর্তন হতে পারে, আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও হতে পারে। মেঘলা শহরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবারে। Bureau report, big news Bangla.